রবী'আহ্ আল জুরাশী রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে কতক মালাক দেখানো হল এবং মালাক তাঁকে বললেন, আপনার চোখ ঘুমিয়ে থাকুক, কান শুনতে থাকুক এবং অন্তর বুঝতে থাকুক। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার চোখ দুটি ঘুমাল, আমার কান দুটি শুনল এবং আমার অন্তর বুঝল। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন আমাকে অর্থাৎ দৃষ্টান্ত স্বরূপ বলা হল যেন একজন মহৎ ব্যক্তি একটি ঘর তৈরি করলেন এবং এতে দাওয়াতের ব্যবস্থা করলেন। অতঃপর লোকেদের আহ্বানের জন্য একজন আহ্বানকারীকে পাঠালেন। অতঃপর যে ব্যক্তি আহ্বানকারীর আহ্বানে সাড়া দিল, সে ঘরে প্রবেশ করতে পারল এবং খেতেও পারল। আর গৃহস্বামীও তার প্রতি সন্তুষ্ট হলেন। অপরদিকে যে ব্যক্তি আহ্বানকারীর আহ্বানে সাড়া দিল না, সে ঘরেও ঢুকল না, খেতেও পারল না এবং গৃহস্বামীও তার ওপর অসন্তুষ্ট হলেন। অতঃপর মালাইকাহ এর ব্যাখ্যারূপে বললেন, এ দৃষ্টান্তের গৃহস্বামী হলেন আল্লাহ, আহ্বানকারী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ঘর হল ইসলাম এবং খাবারের স্থান হল জান্নাত। দারিমি 11। মিশকাতুল মাসাবিহ 161। হাদিসটির মান জয়ীফ।